আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো হচ্ছে এখন 5:30 বাজে বিকাল, বাইরে একটু আসছিলাম ঘুরতে। আর হচ্ছে বাড়িতে আমার বোন, আমার মা রান্না বান্না রেডি করতেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে যাই। তো এখানে আসছি, দেখুন আমার চারিপাশটা কত সুন্দর লাগতেছে দেখতে। বিকাল করে একটু বাইরে না আসলে ভালো লাগে না। ফুলগুলো কত সুন্দর ফুটছে, আর কয়দিন পর কিন্তু এই ফুলগুলো আর থাকবে না, আর কিছুদিন পরে এগুলো দেখতে পাবো না। এই জন্য আমি প্রতিদিনই প্রায় দুই একবার করে আসি। তো হচ্ছে রাত্রেবেলা আজকে রান্নাবান্না করব, কি রান্না করব আপনাদের সাথে সব কিছুই অল্প অল্প করে শেয়ার করব। আমার বোন আসছে, ছোটো বোন, তো যেহেতু আসছে একটু পিঠা বানাবো রাত্রেবেলা। আজকে বানাবো হাত পিঠা। তো হাত পিঠা আমরা কিভাবে বানাই এটা আপনাদের সাথে শেয়ার করব। আর সঙ্গে বানাবো একটা রাতে খাবারের জন্যে খিচুড়ি, সবজি খিচুড়ি। তো আমি সব কিছু রেডি করে রেখে আসছি, আপনাদের সাথে শেয়ার করব সব কিছু। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন বাড়িতে যাই। আর এখানে কড়াই পানি বসায় দিছে, এই তো পানি ফুটাইতে দিছে। পানিটা ফুটলে আটা খামির মেরাই নিব হাত পিঠা বানানোর জন্য। এখানে আটা নিয়ে নিছে, তো খামিরটা বানায় নিয়ে তারপরে খিচুড়ি উঠাই দিব। এখানে খিচুড়ি হবে, আর এদিকে আমরা পিঠাগুলো বানায় নিব। পানিটা আগে ফুটে যাক, তারপরে আটা দিব। এই তো পানি বলক উঠে গেছে, এখন আটা দিয়ে খামিরগুলো মেরা নেবে ভালো করে। ফুটানা পানি, শুকনা আটা, এগুলা শুকনা চালের গুঁড়ি রোদে দিয়ে শুকানো হয়েছিল। ভিজা চালের গুঁড়ি দেওয়া হয়, তবে শুকনা হলে অল্প দিলেই হয়ে যায়, আর ভিজাটা একটু বেশি লাগে। এই তো খামির মারা হয়ে গেছে, ঢালা নিচে একটা গামলায়। এখন এই যে অনেক গরম আছে, তো গরম গরম থাকতেই একটু হাত দিয়ে সুন্দর করে মাখা নেওয়া লাগবে। যত সুন্দর করে মাখানো হবে পিঠাটা কিন্তু তত ভালো বানানো হবে। এখন অনেক গরম, হাত দেওয়া যাচ্ছে না, তো আর একটু হলে এই গরম অবস্থাতেই ভালোভাবে মাখায় নিব। এই তো আটাটা আমি সুন্দর করে মাখায় নিছি খামিরটা, এখন ভালোভাবে ঢাকা দিয়ে রাখা দিব। এই তো পিঠা বানানো শুরু করে দিছি। তো এগুলো পিঠা আমি অত বানাই নাই কোনো দিন, হঠাৎ করে আজকে বানাইতেছি। অত ভালো পারি না, তারপরে এরকম করে বানাইতেছি। আর এই যে এখানে আমার মা বানাইতেছে, আর এইখানে এই যে চিকন চিকন করে বানায় নিছি এইভাবে, এটাই হাতে নিয়ে নেয় এইভাবে ডলা দিয়ে বানাইতেছি। তো যেহেতু আগে বানাই নাই এই জন্য আমারটা অত ভালো হচ্ছে না, তারপরে চেষ্টা করতেছি অল্প অল্প করে বানানোর জন্য। ভালো না হলেও চলার মতো তো হবে, সেই জন্য আর কি। এই যে এইভাবে নিচ্ছি ছোটো ছোটো করে, আর এইভাবে হাতে নিয়ে ডলা দিচ্ছি। এই তো পিঠা বানানো শেষ। সেই কখন বসছি তখন থেকে বানাতেই আসি। তো সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, এখন উঠায় নিব। এই তো এখানে একটা ডালা নিয়ে নিছি, ডালাতে উঠায় নিব।
কত সুন্দর লাগতেছে দেখতে, কিন্তু আসলে এই পিঠা বানাতে অনেক কষ্ট। আর আমি এই পিঠা খুব কমই বানাইছি, আজকে বেশি বানালাম। তো বলক উঠে গেছে, দুধ গুড় সব একসঙ্গে, নারিকেল সব দেওয়া আছে। এখন হচ্ছে পিঠাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আবার ভালোভাবে একটা বা দুইটা বলক সুন্দর করে উঠায় নিব, ফুটিয়ে নিব। বলক উঠায় বলতে ফুটানোর কথা বলতেছি। এই তো পিঠাগুলো দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে দুইটা বলক আরও উঠায় নিব। এই তো দেখুন পিঠা কিন্তু অনেক সুন্দরভাবে ফুটতেছে পানিতে, মানে সিদ্ধ করা লাগতেছে একটু। তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে একটু ভালো মতো ফুটলে তারপরে নামায় নেওয়া লাগবে। এই যে আমাদের পিঠাগুলো রান্না হয়ে গেছে, এখন নামায় নেব পাতিল থেকে। তো কালকে তো রাত্রে আপনাদের দেখাইছিলাম পিঠা বানানো, হাত পিঠা। তো শিরাতে ডুবাই রাখা দিছিলাম, এখন ফাইনাল লুক আপনাদের দেখাই। দেখেন পিঠাগুলো কেমন হয়েছে। এই তো রাতে এইভাবে রাখা দিছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। নারিকেল, দুধ, খেজুরের গুড় দিয়ে সুন্দর করে ভিজানো আছে। এই তো খাইতে যে এত মজা হয়েছে পিঠাগুলো, সকালে তো আমরা সবাই মিলে খাইছিলাম। আর এই পিঠা কিন্তু হচ্ছে মুড়ি দিয়ে খাইতে বেশি মজা লাগে, এই জন্য একটু ঝোল ঝোল রাখা হয়েছে। দারুণ লাগে খেতে এই পিঠা। তো পিঠা বানানো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।